আমিষ প্রডিউস করা বল বা একটা প্ল্যাটফর্মকে দাঁড় করানো, তার পিছনে তো একটা leadership quality লাগে। যখন পাঁচজনকে কোঅর্ডিনেট করতে হয়, তুই এটা করবি, তুই এটা করবি, তুই এটা এই সময়ের মধ্যে করবি, এই লিডারশিপ কোয়ালিটিটা তোর মধ্যে কবে থেকে এলো বা তুই কবে আবিষ্কার করলি?
হুম হুম। এটা আমি ছোট থেকেই পারি, এটা আছে আমার মধ্যে।
হ্যাঁ। হ্যাঁ।
আমি ছোটবেলায় স্কুলে যখন করতাম, তখনও স্কুলের মধ্যে আমার যে দলটা ছিল, আমরা সবাই হ্যান্ড ক্রিকেটের একটা দল বানিয়েছিলাম, ওটার মধ্যমণি আমিই ছিলাম সবসময়।
হুম।
আমি ছোটবেলা থেকে ব্যান্ড বানিয়েছি, নিজের ব্যান্ড বানিয়েছি, নিজের ব্যান্ড বানিয়ে সবসময় একটা প্ল্যান করিয়ে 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 কাজ করিয়েছি। এই করতে করতে ঠিক ভুল ঝগড়া ঝাঁটি এই করতে করতে এখন একটা জায়গায় এসেছি যে আমার একটা মানুষের সাথে মানুষকে কতটা বলা উচিত। মানে আমি যখন একটা টিমকে নিয়ে কাজ করছি, তো সেই পুরো টিমটা কিন্তু আমার উপর ভরসা করে তাকিয়ে আছে যে এই মানুষটা আমাকে কাজটা করতে দিচ্ছে, আমি এই কাজটা করছি, সেখান থেকে আমার একটা আর্নিং আসছে, আমি সেখান থেকে চলছি। আজকের দিনে দাঁড়িয়ে ব্যাপারটা সিরিয়াস জায়গায় চলে এসেছে, কারণ আজকে আমার এক বন্ধু যদি একটা লোনও নেয়, সে আমাকে জিজ্ঞাসা করে যে আচ্ছা তুই যেটা ভাবছিস, যে কন্টেন্টগুলো ভাবছিস সেগুলো তুই এখন 1 বছর চালাবি তো টানা, 1.5 বছর চালাবি তো? আমি বলছি, হ্যাঁ চালাবো। বলছে আমি কিন্তু তাহলে একটা লোন নিচ্ছি, আমার ফ্যামিলির জন্য এটা আমার করার আছে।
হুম।
তো এখন জায়গাটা সিরিয়াস জায়গায় এতটা চলে এসেছে যে আমার এতদিন ধরে শেখা এবং করা ভুলগুলোর থেকে আমি এখন মানে এগুলো এমনি শিখে গেছি। প্লাস এখন আমরা একটা ফ্যামিলি হয়ে গেছি, সবাই সবার ভালো মন্দগুলো বুঝতে পারি, অনেকগুলো দিন একসাথে আছি, টিমটা তো অনেক দিনই হলো।